ওই একটাই মেয়ে, ওই একটাই মেয়ে গোটা পাড়া শেষ করে দিল। মা গো, শুধু কি এই আমাদের পাড়ায় কচি কাঁচা একটু আদু বাপ বেটা কারোর বাছে না, সবার মাথা খাচ্ছে। আমাদের পাড়ায় যত ছেলেরা আছে সব দেখে দেখে ওই বিধবার ঘর দাঁড়িয়ে ফ্রি ফায়ার খেলতেছে। কেন খেলার জায়গা পাইনি, তাই আমরা পাড়ার মেয়েরা মিলে চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো। আমাদের লোকটা নিয়ে ভয় হয়, কে জানে হয়তো বিধবার কাছে গল্প জুড়ে যাচ্ছে।
কে গল্প জুড়ে দিয়েছে?
কোথায় ছিলে?
কেন আমি তো পাড়ায় তাস খেলতেছিলাম তো।
তাস খেলছিলে না বিধবার কাছে গল্প করছিলে?
এই দেখেছি তোমাদের বড় দোষ, তোমরা সব বিধবার পিছনে লাগে কেন বলো তো? আচ্ছা দাদা তোমরা বলো তো, একটা বিধবা মেয়ে বেয়া মানুষ, সে কিভাবে সংসার চালাচ্ছে, কত কষ্ট করে চালাচ্ছে, সে ফাঁকা মাঠ পেয়েছে খেলতেছে, তা তোমরা ওরম খেলো না।
এই দেখো, ওই বিধবার কথা বলে তোমার গায়ে অত ফসকা পারে কেন?
হ্যাঁ ফসকা আমার পড়তেছে, ফসকা তোমাদের পড়তেছে। কি বলি শোনো দাদা, শুনলে অবাক হয়ে যাবে। ওই আমাদের পাড়ায় যা কিছু ফার্স্ট মানে স্টার পেত যেসব ছেলেরা, আর সাত আট বছর আমাদের পাড়া আর পায় না। কেন পায় না? সবাই খালি দোষ দিচ্ছে ওই বিধবার জন্য আর স্টার পায় না। সত্যি দাদা আমাদের পাড়া হরিনাম হতো, হরিনামের দল এসে বলবে ওই পলি বৌদির বাড়ি গিয়ে আমরা থাকবো। এই জন্য পাড়ার সদবারা বলে কেন পলির বাড়ি থাকবে, সেই থেকে আমাদের পাড়া হরিনামটা উঠে গেল।
হ্যাঁ, ওই জন্য আমরা পাড়ার মেয়েরা মিলে চিন্তা ভাবনা করেছি ওই বিধবার পাড়া থেকে বের করে দেবো।
তা তুমি কি ভেবেছো? সবাই তো ডিউটি দিচ্ছে ওই পলি বৌদি ধরবার জন্যে।
হ্যাঁ, তাই চলো আমরা মোড়ল সাহেবের কাছে যাবো, এর বিচার চাই।
কার কাছে যাবে?
মোড়ল সাহেবের কাছে।
চলো যাই ওই মোড়লকার কাছে।
রাতে আইসো রাতে যাই, রাতে আইসো রাতে যাই, দিনে করি মানা। হ্যালো, কি হয়েছে? যখন তখন ভিডিও কল করো কেন? তুমি জানো আমি বাড়িতে একা থাকি। হ্যাঁ, রাগ করছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি। আর তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা। হ্যালো, ও বাবা, আমার ফোনটা বিজি ছিল। ও সোনা, রাগ করো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পাঁচ মিনিট পরে তোমাকে কল ব্যাক করছি। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার গায়। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি। হায় রে হরি, কাজ ধরি আর কাজ ছাড়ি। যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে, আর কমলের ফোন ধরি তো বিমল রাগ করে। আরে বিমলের ফোন যদি কোনো কারণে কেটে যায় আমাদের বাপি তো রেগে আগুন হয়ে যায়। কেন রে তোরা এরকমই করিস কেন? আমি একটা বেয়া মানুষ, আমার কোনো শান্তি তোরা থাকতে দিবি না? দিদি রে, তিনি সকালবেলা স্বামীটা আমার গেছে মারা, সে মারা গেছে কি তোমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি আমার ম্যানেজ হয়েই যাচ্ছে। এই তো একা মানুষ, বেয়া মানুষ, কি করি, কোথায় যাব না যাব, কি করব না করব, এই চিন্তা ভাবনা করতে করতে রাস্তার করে এক বন্ধে চার বিঘে জায়গা কিনে ফেললাম। শুধু কি তাই, কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি। আমার একমাত্র মেয়ে, তাকে আমি ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি। আরে বছর খানেক পর ইঞ্জিনিয়ার হয়ে ফিরলো বলে। আর পাড়ার মেয়েরা আমাদেরকে খুব হিংসা করে, বলে হ্যাঁ রে পলি, তোর তো বিশাল ক্যালি। তবে তোরা যে যা বলিস বল, আমার কিচ্ছু করার নেই। আমি কি করব? আমার কাছে কেউ যদি ফোন করে টেনশন মুক্ত হতে চায়, আমি তো টেনশন মুক্ত করব না। লা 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 লা।
দাদা আমি হলাম খোঁড়া পা ঠিলাওয়ালা। এই পাড়া আমার বাড়ি না, আমার বাড়ি তো ওই পাড়ায়। এই পাড়াতে আমি পা ঠিলা চালাচ্ছি এক সপ্তাহ ধরে। কিন্তু দাদা আমি যে যে জম যন্ত্রণায় চলতি তোমাদের কাছে বললে তোমরা বিশ্বাস করবে না। মেয়েটার সঙ্গে দাদা তিন বছর প্রেম করেছি, যেই কলকাতায় চলে গেছে তিন দিন পরে ফোনে শুয়ে যাও। ফোন করতে কেন ফোনে পাবো? এবার এই পাড়ায় এই যে দাদা খবর না নিয়ে জীবন যাপনে কি করবো? আর ফোন ছাড়া মানুষ বাঁচবে? এরম ভাবে প্রেম চলে যাবে, মাথা খারাপ। আমি খোঁড়া বলে তুই আমার ছেড়ে দেবে নাকি? তবে দাদা খবর নিতে এসেছি, কিন্তু এই পাড়ার পরিবেশ খুব খারাপ। এত গরম ওয়েদার, কখন যে আমফান হয়ে যায় তার ঠিক নেই। এবার এই বাড়ি আমার খবর নিতে হবে, কিন্তু আমি এই তো কদিন আজই যা শুনতেছি এই বাড়ির জন্য নাকি সকলে ডিউটি দিচ্ছে। কিন্তু জীবন মরণের খেলা কি করব, খবরটা নিয়ে চলে যাই। বলছি হ্যালো, কেউ ঘরের ভিতর আছো? হ্যালো, কেউ আছো?
কে
আমি খোঁড়া পাওয়ার ঠিলাওয়ালা।
খোঁড়া?
হ্যাঁ
তা জানলার বাড়িতে মুখ বাড়াচ্ছে কেন? ভিতরে আয়।
বাবা, চারদিকে যে হারে ডিউটি চলতে, ঘরের ভিতরে গিয়ে জীবনটা দেবো কি করব? ফোনের বিষয় না জেনে কি করব, যাই টুটুকো চলে যায়। দেখো তিনি কি কথা বলবো, তিনি যদি সারাক্ষণ ভিডিও কলে ব্যস্ত থাকে কার কি বলি বলো তিনি? বলছি ওই ফোনের বিষয়টা একটু আলোচনা করলে হতুক নি। বলছি ফোনের বিষয় একটু এদিকে কথা বলো
কেন ফোনে কি হয়েছে কি?
না। না বলছি তিন দিন ওর ফোন করতি ফোনে শুয়ে যাবো, ওই জন্য বলছিলাম।
আমার ফোন বন্ধ। আমার ফোন যদি বন্ধ হবে তাহলে আমি রাজ্য চালাবো কিভাবে?
আর কি করে বোঝাই আর না কি করে বোঝাই বলো তিনি, কিন্তু মোটে বুঝতে চান। আমি বলছি ওই ফোনের বিষয়টা আলোচনা করলে জীবন মরণের ব্যাপার, ওই জন্য বলছি কোথায় কে চলে আসবে তখন স্বপ্ন হয়ে যাবে।
আর কি হয়েছে বল, আমি শুনতে পাচ্ছি, বল দেখি বল।
এ ভাই দাঁড়া আলোচনা করি পরে বলতি যা।
এ ভাই, হ্যাঁ এই তুই কি জন্য পলি বৌদির ঘরে ঢুকেছি বল?
কি হয়েছে কি হয়েছে? ও আমি গত বছর হাল করেছিলাম, টাকা চাইতে হয়েছি।
গতবার হাল করতে হয়েছিল?
হ্যাঁ, এবছর হাল করেছে, কতটা কাদা করবে জিজ্ঞেস করতে।
হ্যাঁ হ্যাঁ,
একদম বাজে কথা বলবো, একদম বাজে কথা বলবে রে।
এই কি হয়েছে?
আমার জানো নি তুমি
হ্যাঁ,
কি হয়েছে?
নগরামে গোটা পাড়া শেষ করেছো, আমার খোঁড়া শেষ করতে হবে।
এই এই রে, এই কেন?
এ খোঁড়া ধরেছি, খোঁড়া ধরেছি।
ইয়ে বাবা রে, এই রে,
রোগা এছি
হ্যাঁ
এ
কি আছে?
হ্যাঁ হ্যাঁ
এই খোঁড়া পলি বৌদির ঘরে ঢুকে দুজনে তো পীড়িত করতেছে।
শালা কেন ফেঁসি দিচ্ছে এ বাবা রে?
পলি বৌদির ঘরে ঢুকে দুজনে তো পীড়িত করতেছে।
ইয়ে বাবা রে, শালা কোথায় তো অবলা জন্তু নিয়েছে, তার ভাষা বোঝা যায়নি। এই রে, এই রে, এ এ কি হয়েছে? এই রে, এ বাবা রে, এই রে,
এই বাবা রে, এই শালা খোকা, তুই আমার কেন? তুই খোঁড়ার মারতে তুই আমার।
এই রে, এ বাবা, সে শালা ফাঁকা করে আসছে। এ বাবা রে, বলো দিন দা, শালা অবলা জন্তু, তার ভাষা বুঝতে পারিনি, শালা পেঁয়াজের খোলায় পা কেটে বসে আছি তো। এ
এই দেখ, ও যদি মারে তুই এক ঘায়ে মরে যাবি। এই হ্যাঁ বল।
আমি একটা কথা বলবো, তোর জায়গা না ফ্রিতে হাল করে দেবো, তোদের পাড়ার বিষয় তোরা দেখ, আমি চলে যাচ্ছি।
এই এই ফ্রিতে হাল করে বলতে কি করবি? হ্যাঁ মারবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই আমার বউয়ের আর মোড়ল কাঠ ডেকে আনতো, বিচার একটা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই না, এ এটা বলিস তোরা ভুল ভাবছি দাদা, আমি সত্যিকার এই কাজের কাজে তোর।
এ তা তুই পা টিলাচ্ছিল, তোর পা কাদা, তা পা টিলারটা কই?
হ্যাঁ, পা ঠিলা তো মাঠে চলতে যেত, তার নিউট্রাল করে স্টার্টে রেখে দিদি, লোক ভাবে ওইখানে পা ঠিলা চলতেছে।
মাঠে চলতেছে আর তুই রেখে এসে ফুর্তি করতে তো তোর ব্যবস্থা হচ্ছে।
না রে দাদা,
সেই
শালা গোগা মা, শালা গোগা গোগা মাল তো শালা হনুমানের মতো পর্বত বয়ে নিয়ে চলে এসেছে।
ও বাবা রে, এই শালার কেন পাঠিয়েছি? তোরা আর লোক পাইনি, এই শালার গোগার পাঠিয়েছি। হ্যাঁ, শালা কাঁটা মাটা কিছু মাইনে টেনে নিয়ে আসছে।
ওগা দাঁড়া, কাকাই কি বলি শোনো, এই খোঁড়া পলি বৌদির ঘরে ঢুকেছিল, আমি ধরেছি, কি বিচার করবে করো।
হ্যাঁ হ্যাঁ, ওই খোঁড়া পরে বলে বলছি ঘরে ঢুকেছে।
হ্যাঁ বলো বৌমা, তোমার বৌমা।
হ্যাঁ, বৌমার ঘরে ঢুকেছে।
হ্যাঁ, অনেকদিন পর পেয়েছি, কি ভাবছি হাতে নাতে পেয়েছি। তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস?
হ্যাঁ হ্যাঁ, একটা করো, একদম বাড়ি করে বলবে।
বাবা মাসিও তো কমতি যায় না তো।
এ কোচে, তোরা বল কি করলে হবে, তোরা বল দেখি বল।
হ্যাঁ, ওর গ্রাম ছেড়ে শহরে চলে যাক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখো পলি বৌমা, তোমার এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে, তোমার ওই মেয়ের কাছে তুমি চলে যাও।
হ্যাঁ,
আইদা ওই গোগা বলতেছে যে খোঁড়ার ওই পা টিলার সঙ্গে বেঁধে দিবি, পা টিলার হাল হয়ে হয়ে যাবে আর ও সারা মই দিয়ে দেবে।
আমার মনে হচ্ছে এই মোটকোটা শালা বেশি গুলুচ্ছে।
আমি গুলাচ্ছি, তোর একাই মারো।
হ্যাঁ হ্যাঁ, তোরা মনে হচ্ছে পাড়ার সবাই মনে হয় এই কাজের সঙ্গে যুক্ত আছে।
কি বললি এ গোগা?
হ্যাঁ,
কি বলেছে শোন, আমরা নাকি পাড়ার সবাই পলিবুদের সঙ্গে যুক্ত আছে। গোগা তুই দাঁড়া,
এই কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, আর পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
কি হচ্ছে? আরে রাজনীতি চালাই, তুই নিজে দোষ করেছো, ওরা লোকের নামে দোষ দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলতে ঠিক বল। হ্যাঁ, এই কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, আর পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
এই নিজে দোষ করে কেন পরকাল দিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলতি, তোরা আমার ফাঁড়াচ্ছি সব থেকে বেশি গুলোচ্ছি তো তুই।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস চকসিয়াম।
আর জানালায় আছে তোর লাল জামার বোতাম,
এই দেখো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, সেই দিনকে তোমার জামাটা আমি কাচছিলাম, বোতামটা দেখাবানি, বোতামটা কথা।
জানো গিন্নি, গিন্নি বোতামটা চাকা হয়ে কোথায় গড়িয়ে গেছে আমি খুঁজে পাইনি।
জামার বোতাম চাকা হয়ে গড়িয়ে যাচ্ছে, ওনার বোতাম এমন জায়গায় আছে তুমি আর সারা জীবন খোঁজ পাবে না।
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আরে ঘরের ভিতর ঝুলছে কাকা তোমার সাদা ধুতি।
কাকা বাবু তুমিও
এই আমার ধুতি কোথায়, আমার ধুতি কোথায়? আমার ধুতি তো আমি অনেকদিন খুঁজে পাইনি, সে তো আমফান ঝড়ে কবে উড়ে চলে গেছি।
আমফান ঝড় তিন চার বছর আগে হয়েছে, সেইখানে তোমার ধুতি খুঁজে পাওনি।
না,
দেখেছো বৌদি, উনি ধুতি খুঁজে পায়নি, তোমার ধুতি আর তুমি সারা জীবন খুঁজে পাবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস চকসিয়াম,
আর জানালায় আছে তোর লাল জামার বোতাম,
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আর ঘরের ভিতর আছে কাকা তোমার সাদা ধুতি। কাদা পায়ে
নিজে দোষ করে পরের নামে দোষ দিচ্ছি।
দাদা একটা কথা বলবো, একটা কথা বলি, তোরা যা ভাবছিস ভুল রে দা, তোরা আমার কথাটা অন্তত মন দিয়ে একটু শোনার চেষ্টা কর।
বল বল,
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সয়াবিন,
আরে মা না মেয়ের সাথে আমার যে লাইন, আমি এনার না তো ওনার মেয়ের সঙ্গে তো আমার তিন বছরের প্রেম, আর তোরা ভুল ভাবতেছি।
কি হয়েছে? আর কিছু বুঝিস নয়, তুমি গাছেরও খাচ্ছ আর নিচেরও তো কুড়াচ্ছ।
আরে দা তোরা ভুল ভাবতেছি।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সয়াবিন।
আরে মা না মেয়ের সাথে আমার যে লাইন।
রোগকে ভোগ হয় নিগম লিখে যায় রে, নিগম লিখে যায়। রোগ ভোগ হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যা।
দাদা ভাই
আবার কাদা পায় করতেছে, নিজে যেরকম দোষ করেছি গ্রাম ছাড়া হতে হবে করুক।
দেখুন বৌমা, তুমি এই গ্রাম ছেড়ে এক্ষুনি চলে যাও।
ঠিক আছে, তোমরা যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আমি গ্রাম ছেড়ে চলে যাব। কিন্তু বলছিলাম কাকা বাবু, আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না।
কি আমি বিচার করতে পারি না? আমি নাকি বিচার করতে পারি না? আমি সেই ল্যাংটো বেলাইতে বিচার করতেছি, এ করছে তোর কাকার কিভাবে অপমান করতে, তোরা কি করবি কর।
এ হড়া বৌদি, কাকা সেই নাংডে বেলা হামাগুড়ি থেকে তখন থেকে বিচার করে, কাকার বিচার হয় না না?
দেখো একটা কথা বলি, যখন কথাটা উঠেছে তখন কথাটা সমস্যার সমাধান করা উচিত।
হ্যাঁ বলো।
তোমরা আমাদের জোর করে ফালাচ্ছ।
হ্যাঁ
মাসিমা, তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি বলো।
হ্যাঁ বলবো, বিচার বিচারের মতো হোক, সব ঢেলে আলোচনা হবে।
হবে
তাহলে এসো, গীতায় হাত দিয়ে বলো, যা বলবো সব সত্যি কথা বলবো।
আচ্ছা, এখানে কি কোর্ট কাচারি যে গীতা ছুঁইতে হবে? যদি কিশলয় বই থাকতো, সহজ পাঠ থাকতো ভালো হতো।
এই মোটকো, তুই তখন থেকে তিন চারটে ঘুষি আমার পিঠে ঝেড়েছি, সব গীতা হাত ছুঁয়ে শপথ করে বিচার হবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলা গীতা হাত দাও। তাহলে আজকের আলোচনা আমরা যা বলবো সবাই সব সত্য কথা বলবে।
যা বলবো সবাই সব সত্য কথা বলবো।
ঠিক আছে, ন ন মাসি তোমার বক্তব্য বলো, তারপর আমার বক্তব্য আমি বলবো।
সত্যি কথা বলা হবে।
বলো বলো।
তাহলে আমি আমার বক্তব্য বলছি, সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি।
ঠিক আছে, ন চলো আয়, চলো। এ দা চেয়ারে বসবি। এই এই মোটকো, ওই যা, এই ওই যা, ওদিকে সরে যাচ্ছে, বিচার শুরু হবে না, এদিকে আয়, ভিতরে যা। এই হ্যাঁ, তুই শুনতে পাইনি? বলতে যে আমার ঘরে যে ব্যক্তি একবার আসে না সেই ব্যক্তি আমার বিচার করবে। চ চ, তুই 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 গোগা, তুই আগে বিচারে চলা চলা। হ্যাঁ কি হয়েছে? তুই বিচার করবি নি কেন? কি হয়েছে? তুই কি এনা ঘরে ঢুকেছিলি নাকি? গোগা তো বিরাট গুলুচ্ছে। এই কি গীতা ছুঁয়ে বলবি বসবি, চলা বিচার শুরু ভাই। কি হয়েছে? বিড়ি বিড়ি তুই গোগা, তুই নেশা করতেছি, বিচার করবি না, খুব মাতি তো। এ চল বিচারে বসবি, বিচারে বসবি আয়। কি হয়েছে? হয়ে যা, হয়ে যা। কি হয়েছে? এ চ চ চ আলোচনা শুরু করে কি কি বল, কি হয়েছে?
আমি কি বলতেছি বলি শোন খোঁড়া, আমার ছেলেটা কেজি স্কুলে গেছে, ভালোভাবে হাঁটতে পারে না, সে পুকুরে পড়ে যায়, আমি চলে যাচ্ছি, বিচারটা তোরা করে নে।
হ্যাঁ,
এই দেখো, তোমার অত চাপ নিতে হবে না, ছেলের আমি বাড়ি থুয়ে এখানে এসেছি।
তবে স্কুল থেকে ফোন করলো নুনু নেজাতে আসে
এই স্কুল থেকে কি ফোন করবে? কান পাটি ফাটাবো জানিস? এই তো বলতে তো তোর ছেলে ঘরে হয়তো। তো তোর বিচার, তুই বিচারে বসবি নাকি?
না, বিচার করতে ভাল লাগে না।
আমি যা বললাম এই এই মোটকো মাল বিরাট গুলুচ্ছে, এরা সকলে এই পাড়ার সঙ্গে যুক্ত আছে। তবে আমার মনে হয়েছে এই পাড়ার সব থেকে ভদ্র বা নম্র মানুষ কাকা। কাকা তুই কি হলো, তুমিও চলে যাচ্ছ কেন?
এ করছি বুঝলি, সে তোর কাকিমার শরীরটা খুব খারাপ হয়েছে বুঝলি, আর হাসপাতালে দেখতে যেতে হবে বুঝলি।
হ্যাঁ আচ্ছা, তুমি বিচারে বিচারে করবে না?
হাসপাতালে না, হাসপাতালে দেখতে যেতে হবে।
কাকা বাবু, তোমার যখন আমি আনতে যাই কাকিমা তো রান্না করছিল।
কাকিমা রান্না করতে, কাকিমা রান্না করতে, রান্না করতে কি হয়েছে? রান্না করতে করতে স্ট্রোক হয়ে গেছে, হাসপাতালে ভর্তি আছে। মেয়ে ছেলে সব জায়গায় কথা আমি একদম পছন্দ করিনি একদম।
তা উনি যেই বলেছে গীতা ছিঁড়ে বড়, যে যে মানুষ ব্যক্তি আমার ঘরে ঢোকে না সে বিচার করবে, তাহলে তুমিও বিচার করবে না, মানে তুমিও এই একই দোষে দোষী। দাদা কোথায় দাঁড়িয়ে আছি? এটাই হচ্ছে সভ্য সমাজ, এরাই হচ্ছে বুদ্ধিজীবী। মানুষকে আঙুল তুলে প্রশ্ন করে বলে তুমি অপরাধী। যেই একটা সত্যি কথা গীতা ছিঁড়ে বললো, তারপর আর বিচারে এখানে আসামি দাঁড়িয়ে আছে, কিন্তু বিচার করার মতো বিচারক খুঁজে পাচ্ছি না। দাদা বেড়া দেওয়া হয় কেন? যাতে গাছগুলো সুরক্ষিত থাকে। যদি বেড়ায় গাছ খায় তাহলে বেড়াটা দিয়ে কি লাভ হবে? এই বুদ্ধিজীবীরা এরাই তো সমাজে বিচার করবে, এদের কথা মতো সমাজটা আগাবে। এরাই যদি ঘুণ পোকার মতো সমাজটাকে খেয়ে নেয়, সমাজটা আগাবে কি করে? ঠিক আগাচ্ছি। মাসি একটা কথা বলি, ওরা যে অপরাধ করেছে সমাজ ওদের দেখে নেবে, সেটা সেই বিষয়ে আমি কথা বলবো না। তুমি আমার মায়ের মতো, তাই তোমাকে একটা বলি, তোমার স্বামী মারা গেছে সব ঠিক আছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু তার অর্থ এই নয় যে তোমার নিজেরটাকে তুমি নিজে হাতে বিলিয়ে দেবে।
ওরে বাবা, আমাকে তুই ভুল বুঝিস না, আমি আমি নিজের যে রাস্তা আসতে চাইনি, এ সমাজ আমাকে বাধ্য করেছে। আমার স্বামী যখন মারা যায় তখন আমার মেয়ের বয়স মাত্র পাঁচ মাস। আমি আমার মেয়েটাকে নিয়ে এই সমাজে সুস্থভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সমাজ আমাকে সুস্থভাবে বাঁচতে দেয়নি। এই যে সামনে দাঁড়িয়ে আছে, সম্পর্কে আমার দেওর হয়। আমার আমার মেয়ের যখন বয়স মাত্র ন মাস তখন খুব অসুস্থ হয়ে পড়ে। আমার মেয়েকে ডাক্তার দেখানোর জন্য ওর কাছে আমি দুশো টাকা চেয়েছিলাম, বলেছিলাম ভাই আমাকে দুশো টাকা দাও না, দিয়েছে দিয়েছে। তার বিনিময়ে আমার শরীরটা ভোগ করে।
আ
ওই চিনি আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি উঁচু গলায় আমার বিচার করতে এসেছে। আমার আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য আমি পাঁচশো টাকা চেয়েছিলাম, বলেছিলাম কাকা বাবু আমাকে পাঁচশো টাকা দাও না, আমি তোমাকে পরে দিয়ে দেবো। দিয়েছে দিয়েছে। তার বিনিময়ে আমার সঙ্গে যা করেছে সেটা আমি আর বলতে পারবো না। ওরে বাবা, আমার আমার এই কষ্ট আর কেউ বুঝবে না। এই সমাজে এই সমাজে যারা আমার মতো বাল্য বিধবা আছে তারাই শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে।
কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়িয়ে আছে? যারাই রক্ষ তারাই তো ভক্ষক। সত্যি কাকা, তোমরা পারো, তোমরা এইভাবে যদি বিচার করো না, সমাজটা উপরে না উঠে আস্তে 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 মাটির নিচে ঢুকে যাবে।
ও মাসি, একটা কথা বলি শোনো, আমার তো বাবা মা নেই, তোমাকে আমি মায়ের মতো শ্রদ্ধা করি। তুমি ভুল করেছো কি ঠিক করেছো সেই বিচার যোগ্যতা সামর্থ্য আমার নেই। তবে একটা কথা বলি, ওদের যদি কোনো জিনিস তোমার ঘরে থেকে থাকে, জিনিসটা এক্ষুনি ওদেরকে দিয়ে দাও। যাও যাও, চলে যাও, দিয়ে দাও, যাও
হ্যাঁ বাবা, একটু অপেক্ষা করো, আজ আমি সবার সব ঋণ মুক্তি করে দিয়ে যাব, সবার সব ঋণ মুক্তি করে দিয়ে যাব।
যাও, জিনিসগুলো দিয়ে দাও, যাও। আর মান সম্মান খোয়া যাও।
আরে দাদু তুমি এখানে? কাকা বাবু তুমি এখানে? কাকিমা তুমিও দেখছি এখানে। আর তুমি বা এখানে কেন?
তোর তোর কানপাট তোর কানপাটি ফাটাবে একেবারে।
আমার মা কোথায়?
মেয়ে করতে তিন তিনবার ফোন করতে ফোনে সুইচ অফ কেন? হ্যাঁ, কলকাতায় যাই গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়তো, তো নতুন ছেলে থেকে প্রেম করা শুরু করে দিত।
না মোবাইল তো জলে পড়ে গেছে।
তোর মোবাইল জল, তোর মোবাইল জলে পড়ে কেন বলনি? আর ঠিক দিনে তুমি এসো, মার খুঁজে এসো, জ্ঞান শিক্ষা হওয়া বাকি ছিল তো, তোমার মা যা করেছে বিয়ে এইখানে ক্যান্সেল হবে।
কি হয়েছে?
যাও যাও, হ্যাঁ যাও, ওবরে আছে মা, ঘরের ভিতরে আছে, গিয়ে দেখা করে যাও, বিয়ে ক্যান্সেল করে দিচ্ছি আমি, যাও।
মা, মা, ও মা, মা, ও মা, মা,
এ প্রীতি, এ কি হয়েছে? এ প্রীতি কি হয়েছে? এ প্রীতি,
মার পেছনে।
না, এ প্রীতি, এই তোমার মা আত্মহত্যা করেনি গো, তোমার মা আত্মহত্যা করেনি, তোমার মাকে এরা সবাই মিলে খুন করেছে। যা জীবন দেওয়া তোমাদের এখতিয়ার নেই, তার জীবন নিয়ে আর সাহস হয় কোত্থেকে? এরা চেয়েছিল না তোমার মাকে গ্রাম থেকে একেবারে তাড়িয়ে শহরে পাঠিয়ে দেবে। উনি তো অনেক কিছু বুঝে গেছে, তোমাদের সারা জীবনের মতো মুক্তি দিয়ে চলে গেছে। এই গ্রাম ছেড়ে কলকাতা যায়নি, উনি এমন একটা দেশে গেছে না, সেখান থেকে তোমরা আমরা চেষ্টা করলে আর কোনোদিন ফিরবে না, ফিরবে না। তোমাদের কিচ্ছু হবে না, কেন তোমাদের তো কিচ্ছু হারায়নি। যার হারায় একমাত্র সেই বুঝতে পারে, আর যাদের হারায় না তারা তো বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না। তোমাদের মধ্যে যদি মনুষ্যত্ব বিবেক বলে কোনো বস্তু থাকে, তোমরা আর এক মিনিট এই ঘরে দাঁড়াবে না। আর একটা অনুরোধ, যাওয়ার সময় ওই মৃত মানুষটার মুখের দিকে তাকাবে না, কারণ ওর মুখের দিকে তাকালে রোদটা তোমাদের দেখে উপহাস করবে। আপন গুলো এইভাবে যাদের যায়, যাদের কিছু নেই তাদের কাছ থেকে একটু পাওয়ার আশা থাকলে সেটাও থাকে না। এই সমাজ তাদের কাছ থেকে ছিনিয়ে। যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ মানুষ বড়ই স্বার্থপর।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর।
শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার। শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার। এ কি খেলা বিধাতা তোমার।
মানুষ আজ বড় স্বার্থপর। যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর।